মর্নিং মিঠি।
মনি।
আজকে আমরা কোথায় যাচ্ছি?
স্কুলে।
স্কুলে। কেন?
স্কুল থেকে বই দিবা।
তাই? তুমি কিসে উঠে গেছো?
LKG।
LKG. আজকে তোমাকে এলকেজির বই দেবে? তাহলে আজকে থেকেই পড়া স্টার্ট হয়ে যাবে? বাহ, তাহলে তো খুব মজা হবে।
বাবা তাহলে
ওই যে আমরা তিনজনে যাচ্ছি, আমরা তিনজনে মিলে যাচ্ছি মিঠির বুক আনতে, তাই
বাবা কোথায় হয়েছে বলো তো?
আমরা স্কুলে যাচ্ছি মিঠির
তো?
আরে
বুক আনতে।
হ্যাঁ হ্যাঁ, মিঠির বুক আনতে যাচ্ছি।
আরে
মিঠি, এই ফরেস্টে কি কি থাকে? রাজা ভাত খাওয়া।
ওখানে একটা সাপ আছে।
ওই যে নিচ দিয়ে গেলে ওই রাস্তাটা রাজা ভাত খাওয়ার, উপর দিয়ে এটা গেল হাই রোড। তাহলে কোথায় যাবো আমরা?
নিমতি।
নিমতি। আর রাইট সাইডে গেলে স্কুলে।
স্কুলে আমার
আচ্ছা, ও
এখানে বার্থডে হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ,
আমাকে তো বললে না তুমি তোমার বার্থডেতে।
আমি নিয়ে গেছি।
ইয়েলোটা দিয়ে পড়বে না, পড়বে না। ব্যথা লেগেছে? আবার যাও।
আমি
লেগেছে? এখানে বসো।
কোথায় ছিলিস তুই?
দাঁড়াও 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 দাঁড়াও, ওটা ওটা
আমি চল। এত এত স্পিড তোর, অনেক স্পিড রে।
এইদিকে ঘোরাও, এবার এদিকে ঘোরাই। হ্যাঁ বাবা, তোমার সামনে দিকে।
তোকে করতে লাগবে না। আরে কি বলে? নামলি
আমার তো এক্সারসাইজ হয়ে যাচ্ছে।
ও নামাও, আর নামাও না।
ভালো করে বসো। নামবে তুমি? হ্যাঁ, মুখে লাগবে, দাঁতে দাঁত ভেঙে যাবে। হুম, ভয় লাগে? দাঁড়া দাঁড়া, ভয় লাগে। হুম, নামিয়ে দি, নামিয়ে দি।
জোরে, আরো জোরে, আরো আরো। আচ্ছা আচ্ছা।
থাক, লাগা না, লাগা না, ওরা বেরোবে। চলো।
মিঠির বই নেওয়া হলো, নিয়ে এখন আমরা অনেক, মিঠি অনেকক্ষণ পার্কে প্লে করলো। আবার কোথায় গেছিলে তুমি?
রুমে
ফাদারের রুমে গেছিল। ফাদার তোমাকে আবার চকলেট দিল না? সেই চকলেট খেতে খেতে এখন আমরা কোথায় যাবো? বাড়ি।
ফাদার কি বলেছে?
কি বলেছে তোমাকে বলো?
ফাদার জিজ্ঞেস করেছে, did you had breakfast, roti or rice?
হ্যাঁ হ্যাঁ,
Mithi বলেছে রাইস। How are you? Mithi বলেছে ফাইন।
আচ্ছা, বাহ, very good.
Advika is a very good girl, all subject is pink colour.
তাই বলেছে? আচ্ছা,
পার্কে গেলে না, ওই পার্কে যাবে ভালো লাগে।
ওখানে প্রচন্ড রোদ আজকে।
আজকে তো রোদে থাকাই যাবে না, দেখো কিভাবে ঘামছি।
হ্যাঁ, মিঠিকে একটা জায়গায় নিয়ে যাওয়া যেতে পারে যেখানে লস্যি পাওয়া যাবে। মিঠি লস্যি পছন্দ করে।
লস্যি লস্যি তাহলে
হ্যাঁ, ওই
এটা মধ্যে দুধ আছে, খাও দুধ।
মিঠি লস্যি পছন্দ করে বলে এখানে একটু যাওয়া হচ্ছে, যদি একটু লস্যি পাওয়া যায়। আর আমরা তিনজনেই লস্যি খেয়ে নেবো, তাই তো? আজকে খুব গরম, রোদ উঠেছে। এই যে আমরা এই ইয়েতে এলাম, যদি একটু লস্যি পাই। WB lodge, এখানে আসা হলো। মিঠিকে একটু লস্যি খাওয়ানো হবে, সঙ্গে আমরা একটু খেয়ে নেবো। খুব সুন্দর করেছে এখন, অনেক আগে এসেছিলাম, তখন এতটা সাজানো গোছানো ছিল না, বাট এখন ভালো সাজানো। রাতের বেলা মনে হচ্ছে ওগুলো লাইট ফাইট হয়।
উঠলো বলো বলো, তাদের মনে ধাদের মনে উঠলো
কি হয়েছে
ছাদের মধ্যে উঠলো।
সেটা আবার কি?
সাদা,
ওগুলো কি মামা?
ওগুলো চা পাতা।
চা পাতা একদম।
প্রিয়াঙ্কা
ওই দেখো চা পাতা তুলছে, ওখানে ছবি দেওয়া আছে। যে মিঠি এখানে একটা খাচ্ছে স্ট্রবেরি লস্যি
আইসক্রিম মতো লেগে, আমার আইসক্রিম মতো লেগে।
আইসক্রিম মতো লেগেছে, তাহলে তো হেভি টেস্ট।
আইসক্রিমের মতো। খুশি তুমি এটা পেয়ে? হ্যাঁ বাবা,
এখানে এটা লচ্ছি,
লস্যি। হ্যাঁ, এটা তো স্ট্রবেরি লস্যি। ও ভালো।
এটা তো ভালো নস্যি না বাবা? তোমার যখন যখন ইচ্ছে হবে মাকে বলবে, মা এখানে তোমাকে নিয়ে আসবে সপ্তাহে একবার।
এটা কি পাপার তরফ থেকে টিপস?
পাপা পোস্টিং চলে যাবে না, তার জন্য ঘুষ, যাতে মিঠি কান্না না করে।
এটা কিন্তু আবার না থাকবে। ওখানে কি হয়, বাসন নাকি আছে
হ্যাঁ না
বলে না কেন?
একদম চা বাগানের সঙ্গেই আমরা বসে আছি। এই যে মিঠিকে,
1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2।
না মা, বলো।
ঠান্ডা বলো না।
মিঠির পাপা খাচ্ছে চা আর ব্রেড। ব্রেডটা কে খেলো? কে খেয়েছে ব্রেড? তুমি জানো না? এই দেখো পাপা হাতে এসে খেয়েছে।
হাতি খেয়েছে হাতি। বাবা দেখো তোমার এখানে একটু হাতে খেয়ে নিচ্ছে।
আমি যখন মোবাইল দেখছিলাম,
বাবা দেখো
যে মিঠির বই, মিঠি এখন খুলবে, বইগুলো সব দেখবে কি কি বই আছে। চলো স্টার্ট করো।
কত ভালো করছিল তোমরা।
দাঁড়াও দাঁড়াও দেখি।
আমি দেখবো আমার স্কুলের বই।
হ্যাঁ দেখ দেখি। বাহ, এই বুকটা তোমার তো এমনিতে ছিল মনে হচ্ছে মিঠি একটা।
ABCD এটা
আচ্ছা হ্যাঁ, এরকম বুক তোমার ছিল তো, হ্যাঁ বাড়িতে একটা নিয়ে।
দেখা।
ও ওটা আগের বারের ছিল, নার্সারিতে ছিল এটা না? এই যে হ্যান্ড রাইটিং এর জন্য এগুলো। এই দেখো অ আছে মিঠি, এবার তোমাকে অ লিখতে হবে। দেখো অ আ, দেখো এই দেখো অ আছে, বাংলা আছে।
এখানে ABCD আছে,
হ্যাঁ এটা কি বলতো, এটা কালারের ইয়ে।
দেখো ওরকম আছে আমার।
হ্যাঁ এগুলো কপি, সব এগুলো কপি। একটু পজ করো, মাঝে মাঝে পজ করো, সব কিছু করতে অনেক বড় হয়ে যাবে। এই যে আমি তোমার সবাইকে দেখাবো।
দেখো দেখো,
চলো এবার বইটাকে খোলো, এবার বইটা ওপেন করো, ওপেন করো, ওপেন করো। ওয়াও, দেখি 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 কি আছে এটা,
আমি এটা দেখছি।
দেখো দেখি দেখি।
ও মা,
এই দেখো তোমার স্টোরি বুক। হ্যাঁ এটা স্টোরি বুক।
এটা এটা।